সরি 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 সরি, ভয় পাইছো?
আনছো?
আরে সেই কথা বলার জন্য তো আমি দৌড়ে আসছি তোমার কাছে।
তাহলে পড়া দাও।
কি পড়াই দিব
ও মা, ডায়মন্ডের আংটি। তুমি না বলছিলে আমার জন্য ডায়মন্ডের আংটি নিয়ে আসবা? তুমি আনোনি না, ভুলে গেছো?
বলছিলাম নাকি?
হ্যাঁ তো।
ও দেখো আমি কি পরিমাণ স্টুপিড একটা। আচ্ছা তুমি কি বোকা? এত দামি একটা জিনিস এইসব চিপাই চোপাই তোমার হাতে পড়াই দিব আমি? আমি তো চিন্তা করছি কি জানো, স্টেডিয়াম ভাড়া করব, কইরা ঢাকা শহরের যত লাভার বয় লাভার গার্ল আছে সবগুলাকে ইনভাইট করব। করার পরে সবাই যখন যাবে স্টেডিয়ামের সামনে মানে একদম মাঝখানে তোমাকে দাঁড় করাবো, তারপর আমি হাঁটু গেড়ে তোমাকে বলবো will you marry me? তুমি যখন রাজি হয়ে যাবে ঠিক ওই সময়ে তোমার হাতের ভিতরে আমি একদম ওই ডায়মন্ডের আংটিটা পরিয়ে দেব।
ও মাই গড, উফ, আমার শুনেই তো এত খুশি লাগছে। I am so excited. আল্লাহ, কবে কবে হবে এই পার্টি শোনা?
এটা কোনো কথা বলা? এত বড় একটা প্রোগ্রাম চাইলে কি কালকেই করা যাবে? একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরলে না বলে না যে সবুরে মেয়া ফলে, ধৈর্য ধরো না তুমি।
হ্যাঁ তা তো ঠিকই বলেছো, তবে জান তুমি কিন্তু সত্যিই জিনিয়াস,
আরে এত জিনিয়াস হওয়ার কি আছে, এটা তো তোমার ভালোবাসার প্রাপ্তি। তুমি আমাকে ভালোবাসো, তোমার জন্য তো এতটুকু করতেই পারি, এটা তো সামথিং ব্যাপার আমার জন্য।
তাই না? Thank you.
তা জানো আনছো
কি
কি মানে? তোমার না টাকা আনতে বললাম, আমার দাদাও অসুস্থ, হসপিটালে বেডে শুয়ে আছে, এই মুহূর্তে আমার টাকা না আনলে তো আমার দাদা একদম মারা যাবে।
না প্লিজ জান, একটা কথা বলি, তুমি না মন খারাপ করো না। তুমি মন খারাপ করলে, কান্না করলে আমার অনেক কষ্ট হয়, আমার অনেক কান্না আসে।
এই তুমি আনো নাই?
আনছি কিন্তু 10,000 টাকা।
ও
আমি না পুরো টাকাটা ম্যানেজ করতে পারিনি, তবে প্রমিস আমি খুব শীঘ্রই বাকি টাকাটা তোমাকে দিয়ে দেবো। জান তুমি একটা কাজ করো না, এই 10,000 টাকা নাও, আর বাকি টাকাটা কোথাও থেকে ধার করে তুমি প্লিজ এবার একটু চালিয়ে নাও। আমার হাতে টাকা আসা মাত্রই আমি তোমাকে দিয়ে দেবো, সত্যি বলছি।
এটা কোনো কথা বললা? মানে আমাকে দেখে মনে হয় যে আমি মানুষের কাছে ধার করে চলি? আমার 14 গোষ্ঠী কোনোদিন মানুষের কাছে ধার করছে? শুধুমাত্র তুমি আমার কাছের, আমার মনের মানুষ, এই কারণে তোমাকে আমার বিপদ আপদের কথা বলি। না হলে আমি জীবনে কোনোদিন গলার মধ্যে হাত দিয়ে ধরছি, আমার জীবনে একটা টাকা আমি কারোর কাছে ধার নিয়ে চলি না।
আমি জানি তো
ঠিক আছে, তুমি আপাতত 10ই দাও, দেখি আমার অ্যাকাউন্টেও যে অবস্থা তাতে বাউন্স করবো। আচ্ছা আমি ম্যানেজ করবো না, দেখি কি বল। দাও আপাতত 10ই দাও।
তুমি রাগ করোনি তো?
আরে রাগ করবো কেন, আমার সুইটহার্ট আমার জন্য অনেক কিছু করতেছে, কোনো সমস্যা না। আগে দাদা সুস্থ হোক, তারপরে আমি ওই যে স্টেডিয়ামের কথা বলছি ওইটা আমি ইয়ে করবো, মানে ভাড়া নিয়ে।
আমি জানতাম তুমি রাগ করবে না। আচ্ছা পার্টিটা কত তাড়াতাড়ি করবো বলো না, আমার কিন্তু আর দেরি সহ্য হচ্ছে না।
আরে ওটা আমার উপর ছেড়ে দাও না, এজ সুন এজ পসিবল, মানে যত তাড়াতাড়ি সম্ভব শুরু করবো।
জান, অফিসে তো আমার যাইতে হবে নাকি? এভাবে যদি তোমার সাথে আমি কথা বলি, চাকরিটা যদি আমার চলে যায়, তাহলে তো তখন একটা বেকার ছেলে তুমি বিয়ে করবে না, করবা? করবা না? আচ্ছা ঠিক আছে, বুঝছি তোমার ভালোবাসার জোর আছে, কিন্তু অফিসে যাই আমি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু জান পার্টিতে বেশি লেট করো না।
ওরে আমার সুইট জান রে, I love you.
Love you too.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকে চাই?
এটা কি রায়হান মাস্টারের বাসা?
জি না, এটা হচ্ছে আকবর সাহেবের বাসা। রায়হান মাস্টার সাহেব এখানে ভাড়া থাকেন,
ও আচ্ছা, তাহলে আমার একটু ভুল হয়েছে। আচ্ছা, মাস্টার সাহেব কি বাসায় আছে?
উনি এখন বাসায় নেই। এই সময় উনি প্রাইভেট পড়াতে যান তো, কিছুক্ষণ পরেই চলে আসবেন।
আচ্ছা, ওনার নাম্বারটা কি আপনার কাছে আছে?
জি না, ওনার কোনো নাম্বার আমার কাছে নেই। আচ্ছা, রায়হান সাহেবকে আপনার দরকার কেন বলুন তো?
আমার এক স্টুডেন্ট ওনার কাছে প্রাইভেট পড়াতে চাই।
ও স্টুডেন্ট, ছেলে না মেয়ে?
ছেলে, মানে আমার ছেলে।
ও আচ্ছা, ছেলে না, মেয়ে হলে পড়াতে বলতাম না, ছেলে তো সমস্যা নেই।
আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না।
না না, কিছু না, আপনার নাম্বারটা আমার কাছে দিয়ে যান। রায়হান মাস্টার সাহেব আসলে আপনার নাম্বারটা ওনার কাছে দিব, উনি আপনাকে ফোন দিবেন।
আচ্ছা ঠিক আছে, এই যে আমার নাম্বার, এটা আমার কার্ড।
আচ্ছা
মাস্টার সাহেব আসলে অবশ্যই আমার কথা বলবেন, উনি যেন আমাকে ফোন দেয়।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই পুস্কু ছেলেটার ফুল ওই মেয়েটাই বিক্রি করে দিচ্ছিল, তাই না? তুই যাই বলিস না কেন বাবা, নিশ্চয়ই মেয়েটা মিষ্টি। তারপর তুই কি করলি? সবগুলো ফুল কিনে আনলি বাড়িতে।
কারেক্ট।
এই না হলো আমার ছেলে।
কিন্তু কথা তো ওইটা না, কথা হলো আমি ফুলগুলো কিনলাম কি দিয়ে সেটা তো জিজ্ঞেস করলে না।
সেটা তো আমি জানি, ওই যে বিদ্যুৎ বিলের টাকা দিয়ে কিনেছিস, তাই না? আমার ছেলে বলে কথা।
একদম
তুই কত ভালো রে,
একদম তোমার মতো মা।
আমার মতো, মায়ের মতো।
হুম হুম।
দাঁড়া, ঝাড়ুটা কোথায় রে?
এই তুমি কি হলো? এই ঝাড়ু কেন? এই মা তুমি একটু আগে না প্রশংসা করলে।
না, এটা দিয়ে তোকে মারবো, এটা দিয়ে।
এই দাঁড়াও দাঁড়াও, মা মা
আরে এরকম এরকম চোরের মতো কোথায় পালাচ্ছ?
মা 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 মা, এই দেখো তোমার পুলিশ বোন আমাকে কিভাবে মারার জন্য আসতেছে।
হ্যাঁ
রাখো মা রাখো, ওটাতে মারলে কিন্তু মাথা ফেটে যাবে।
ভাইজান তুমি ছাড়ো ভাইজান।
আচ্ছা আমি দেখছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যাপারটা কি হয়েছে বলো না।
বলো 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 বলো।
কি হয়েছে শুনবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনবি কি হয়েছে? ওকে আমি দিছি বিদ্যুৎ বিল দেওয়ার জন্য, বিদ্যুৎ বিল না দিয়ে ও এতগুলো শুকনো ফুল কিনে আনছে।
হ্যাঁ।
বলতো কেমন লাগে?
এটা তো বড় অন্যায় কাজ করেছো ভাগ্নে। না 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 না, আমি তোমাকে বাঁচাতে পারবো না।
মামা
হ্যাঁ হ্যাঁ, আমার বোন যা বলেছে সেটাই ঠিক। এই আমি চললাম, বলবো তুমি সামলাও এখন, আমি চলে গেলাম। হ্যাঁ,
না মামা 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 আমার কথা শোনো, তোমরা দুই ভাই বোন কথা বলো, তোমাদের দল ভারী হয়ে গেছে, আমি গেলাম। হ্যাঁ
এই তুই কোথায় যাস? ফিরাই বলছি। তোমার আশকারা পেয়েই ও মাথায় উঠছে, তুমি থাকো আমি যাই।
আরে বাবা, আমি আবার কি করলাম? হ্যাঁ, যত দোষ এই নন্দ ঘোষ। হ্যাঁ, মামা বলি কাজ করবে আর দোষ হলে মামা। হ্যাঁ।
স্যার, আপনাকে আজকে যা লাগতেছে না, মানে পুরো একদম হিরোর মতো, কিন্তু আপনার চেহারার মধ্যে না কোথায় যেন একটা গোলমাল আছে।
হুম,
মানে আপনার দাড়িটা না কেমন যেন হয়েছে কাটা, কেমন গবেট গবেট মনে হচ্ছে।
কেমন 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 হয়েছে মানে মানে কি বলতে চাইতেছ? কিসের কি মানে গবেট গবেট কি বলো তো, বোঝা বলো।
আচ্ছা আগে বলেন, আপনার দাড়ি আপনি কোথায় কাটাইছেন?
বাসায়।
ও, তার মানে আপনার বাসায় নাপিতও আছে? আচ্ছা যাই হোক, আপনি আমাকে পড়িয়ে বাসায় গিয়ে ওই নাপিতকে আগে কষে গালের মধ্যে চড় মারবেন, তারপর তাকে যত টাকা দিয়েছেন সব টাকা আপনি ফেরত নেবেন।
কিন্তু কেন করব? নাপিত কি করছে?
আরে কি করছে মানে কি করে নাই সেটা বলেন। আপনার চেহারা কি করছে আপনি জানেন? আপনার এত সুন্দর হিরোর মতো একটা চেহারা, দাড়ি পোড়া এমন ছেঁড়া ভেড়া করে কাটছে, আপনার চেহারাটার পুরো গবেট মার্কা বানায় ফেলছে। ফালতু একটা নাপিত, কাজকর্ম কিচ্ছু জানে না, ওই নাপিতটা আবার আপনি রাখছেন বাসার মধ্যে। হ্যাঁ, ফালতু নাপিত কোথায়, আপনার এত সুন্দর চেহারাটাকে পুরো নষ্ট করে ফেলছে।
বাসায় আমার নিজের দাড়ি আমি নিজেই কাটছি।
তাতে কি হয়েছে? আপনি হ্যাঁ, আপনি মানে আপনি নিজেই?
জি, আমি নিজেই কাঁচি দিয়ে ব্লেড দিয়ে সুন্দরভাবে নিজের দাড়ি নিজেই কাটছি।
সরি স্যার, আসলে আমি না বুঝতে পারিনি, আর না বুঝেই আমি এতগুলো কথা বলে ফেলছি।
না ঠিক আছে, বুঝলাম। ভুল করে যদি আমার নাপিত বানায়ও দাও তাতে কিছু যায় আসে না, আমি তো নাপিত না। কিন্তু কিন্তু এইভাবে ভুল করে যদি পরীক্ষার খাতার মধ্যে ভুলভাল লেখো তাহলে তো তোমার 12টা বাজবে, পরীক্ষায় তো পাশ করতে পারবে না কখনোই।
Sorry sir.
হ্যাঁ যাক, বাদ দাও, খোলো
খোলো? কি খুলবো?
বই, খোলো বই, বইয়ের পাতা খোলো, পাতা পড়ার জন্য পাতা খোলো।
ও বই, বই।
এই বই না, ওই বইয়ের কথা বলছি।
ও সরি।
কোথায় যে তোমার মনোযোগ থাকে? পড়ার সময় যদি অন্যদিকে মনোযোগ থাকে পড়া হবে? তুমি এই দিকে মনোযোগ দাও, দাড়িতে কি হয়েছে, ও কি করছে, এ কি করছে, আমার ড্রেসটা সুন্দর কিনা, প্যান্টটা সুন্দর কিনা, চশমাটা কিরকম, এইগুলিতে মনোযোগ দিলে তোমার পড়ার প্রতি।
শোন, তোর মুখে না ওই মেয়েটার কথা শুনতে আর একদম ভাল লাগছে না। এখন পর্যন্ত তো মেয়েটার ওই নামই জানতে পারিসনি তুই।
জানবো জানবো, সময় মতো ঠিক জানবো। একটা জিনিস কি জানিস, ভালোবাসার মানুষের কাছ থেকে ভালোবাসা দিয়েই সবকিছু আদায় করে নিতে হয়, সেভাবেই নয় নামটা জানবো।
খুব বেশি আবেগী হয়ে পড়ছিস মনে হয়।
তাও হয়তো একটু হচ্ছি, কিন্তু জানিস
কি
আমার মনে হয় কি, আমি যদি মেয়েটাকে পাই তাহলে আমার জীবনটা সার্থক হবে।
হয়তো বা হতো, কিন্তু
কিন্তু কি
তোর কথা শুনতে না আমার এখন একদম ভালো লাগছে না।
আমি জানি তো ভালো লাগার কথাও না, জীবন এখন পর্যন্ত একটা প্রেম করতে পারছিস? পারিস নাই, প্রেমের মজা বুঝবি কেমনে? তোর তো হিংসা হবে আমি জানি,
শোন, তোর এই কথা শোনার পরে না এখন তোর কথা শুনতে আরো খারাপ লাগছে। আমি চললাম।
লাগবে তো। আমি জানি। এই আদি, আদি শোন, শোন, আর বলবো না।
শোন, আমি তোর সঙ্গে কোনো কথা বলবো না, তুই থাক, ওই মেয়েকে নিয়ে থাক, আমি গেলাম।
এই আদি শোন না,
থাক থাক।
জেলাস ছেলে পেলেগুলো। আপাতত মেয়েটাকে নিয়ে ভাবনায় রাখি, বন্ধুকে পরে ম্যানেজ করে নেবো।
এই হানু, এই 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 কি রে ভাই, আমি বুঝলাম না তোরা তো লেট কেন? হ্যাঁ, আমি নয় বিভিন্ন কাজে দান্দা বান্দা থাকি, তুই তো একটারে নিয়েই হচ্ছে গ্রোস, একটার পিছনে সময় দেস, তোর এত লেট কেন? আজকে তোর কারণে বাড়িওয়ালার কথা শুনতে।
মানে তুমি এখন মাস্টার হয়ে গেছো না, তোমার কাছে আমার এখন নিয়ম কানুন শিখতে হইব। এই আমি কি জানি না রাত 10টার মধ্যে বাড়িতে ঢুকতে হইব, বাড়িওয়ালা এই নিয়ম করছে। আর আমি একটা মেয়ের লোক ডেটিং করি বা তিনটা মেয়ের লোক ডেটিং করি, নিয়ম তো একই। শোন, অন্যের ব্যাপারে নাক গলাবি না, আগে নিজে ঠিক হ, তারপর অন্যের ব্যাপারে নাক গলাতে যাবি, বুঝছস?
এই তুই কি বুঝাইতে চাইতেছস আমি মেয়ে মানুষের সাথে ডেটিং করতে গিয়ে লেট হয়ে গেছে? মোটেই না, আমি ডাক্তারের কাছে গেছিলাম, শরীরটা খারাপ ছিল, অবশ্য ডাক্তার আসতে লেট হয়েছে, সেই জন্য একটু আসতে লেট হয়ে গেছে আর কি। আর এই জায়গায় খাড়া রয়েছে, খাড়ায় মনে শরীরটা খারাপ লাগতেছিল তো, খাড়ায় খাড়ায় মনে করো আমি একটু জিরাইতেছিলাম, একটু রেস্ট নিতেছিলাম।
<laughs> তোর কথা শুনে মনে হইতেছে আমি কষি খোকা ফিডার খাই, আমি কিচ্ছু বুঝি না। না তোমার মতো চিজ এর খাড়ায় আছো ধান্দা ছাড়া। আচ্ছা ওদিকে দেখলাম তুই লুক দিতেছিস, নাকি এদিকে কোনো বাড়িতে কোনো মায়ের লোক ইটিস পেটিস? ও না, আরেকটা কাহিনী আছে। কাহিনীটা হইলো তুই যে ডাক্তারের কাছে গেছিলি ওই নার্সের লেগে অপেক্ষা করতেছিস নাকি? আচ্ছা যাও, এইসব কথা বাদ দে, চল দেখি কোন দিকে ফিটিং দেখি।
তুমি করিমরে ফিটিং দিবা, ফিটিং দিয়ে তুমি কচু করবা। বাড়িওয়ালার কাছে ধরা খাইছে না, ধরা খায় বাড়িওয়ালা যে বাসটা দিছে এটা আজীবন মনে থাকবো। ফাজিল কোথাকার, মানে আর কি বলবো, আমার মনে হয় আজকে রাতটা রাস্তায় ঘুমাইতে হইব।
আরে বাবা, শেষ চেষ্টা করতে তো অসুবিধা নাই। আচ্ছা তুই থাক, আমি চেষ্টা করি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে কি রে ভাই, আমি থাকবো মানে আমি কই থাকবো? আমি কি রাস্তায় ঘুমামো? আমি যাবো না। শালার বাড়িওয়ালা কি এক নিয়ম নিগম কানুন করছে, মন মেজাজটা খারাপ হয়ে যায়, মন চাই যে বাড়িটা ছেড়ে চলে যায়।
মন মেজাজ খারাপ আর কিছু নাই। মানুষের জীবনে দুইটা নেশা আছে, এই দুইটা নেশার পিছনে মানুষ যদি পড়ে সে আর ঠিক থাকতে পারে না, তার মাথা আউলাই বই। সেই দুইটা নেশা কি? একটা হচ্ছে নারী আর একটা হচ্ছে টাকা। আর ওই যে দারোয়ান যে করি, ও তো রোবট নাকি, ও তো মানুষই, ও এই নেশা করবই।
চল যাই।
চল
করিম ভাই, গেটটা খুলো তো। করিম ভাই,
ভাই
এই করিম ভাই,
দেখো ভাইরা, আকবর সাহেব কিছুদিন আগে আমার পাছার মধ্যে যে বাঁশটা দিছে, ওটার ব্যথায় এখন পর্যন্ত পাছার মধ্যে আমার ব্যথা করতেছে। আজকে যদি আবার তোমাদেরকে ঢোকবার দেই, তাহলে আজকে আবার নতুন করে আমার বাঁশটা দিব, আমি তো এটা নিতে পারব না। তার কি কাম আছে, তোমরা সরে যাও।
দেখো করিম ভাই, এইসব দানায় ফানায় বাদ দাও, বুঝছো? কত টাকা লাগবে সেটা বলো।
করিম ভাই, আমরা যতক্ষণ ধরে আইছি তুমি যদি দরজা যদি খুলতা এতক্ষণ আগে আমরা রুমে গিয়ে শুয়ে পড়তাম, আকবর সাহেব কিছুই জানতে পারতো না। আর এত বছর ধরে না আসি, তুমি যে কি চিজ আজ পর্যন্ত চিনতে পারলাম না। আচ্ছা কথাবার্তা দরকার নাই, গেটে খোলো তো, আমরা গিয়ে শুয়ে পড়ি।
কাহিনী করো না তো, সারাদিন বিভিন্ন জায়গায় তোমরা ধান্দা করে তারপরে রাত্রি গভীরে আসবা, আর আমি গেট খুলে দিয়া বাঁশ খামো না। যাও আজকে অন্য জায়গায় যাই ঘুমাও, আমার ঘুমে ধরছে, আমি ঘুমামু।
বুঝছি আনু, 1000 টাকা বের করতো। এই যে করিম ভাই, দেখো দেখো, কসকসা কসকসা। তুমি কি চাও না এই 2000 টাকা তোমার পকেটে যাক?
আরে করিম ভাই, তুমি যে বেতন পাও, এই বেতন দিয়ে তোমার তো সংসারই চলে না। আর তুমি তো সারাদিন পান খাও, চা খাও, টাকা পয়সা লাগে না। আমরা তো সবসময় দেই, এইটা রাখো, তুমি চা পান অনেক কিছু খাইতে পারবা, এক মাস খাইতে পারবা।
এই যে এই যে এই যে এই যে
এই দেখো কসকসা।
ঠিক আছে, আজকে কিন্তু শেষ।
এরপরে 2 লক্ষ টাকা দিলেও কিন্তু কাজ হবে না, কথাটা মনে রাখো।
আরে তুমি এবার টাকাটা তো হাতে নাও, পরের বার একটা পরের বার বুঝবো, তাই না রে? এরপরে আর তোমার কষ্ট করা লাগবো না।
আমরা একটা ব্যবস্থা করে নিমুনি।
হ্যাঁ হ্যাঁ, আরে নাও,
না না না, আর মানুষ দেখবো না।
2000 টাকা ভাবতেছো তুমি?
মাল একটা সিস।
শালা একটা ঘুষ চিন্তা করছো।
এত কাহিনী দরকার ছিল, গেটটা খুললেই তুই।
হ্যাঁ, সারাদিন কি প্যারেশনের মধ্যে থাকি জানেন? হ্যাঁ
উপরের চাপ থাকলে আমার কিছু করার আছে?
হ্যাঁ,
আচ্ছা শোনো, ওর টাকাটা ঠিক আছে, আমার তোমার একটু জাল আছে, টাকাটা দিয়ে তো বাই করতো।
জ্বালা ছোট পর আমি টাকা করে দিব না, যাই তাড়াতাড়ি সরো।
এই সোনিয়া, কি ব্যাপার, দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছ?
আপনার সাথে কি কোনো ইম্পর্টেন্ট কথা আছে যে আপনাকে দেখতে হবে?
সি, এরকম করে বলো না জান, আমার বুকে খুব আঘাত লাগে।
জান জান টান এসব কি বলছেন? হ্যাঁ, আপনি কি পাগল হয়ে গেছেন?
তোমাকে ভালোবাসতে যদি পাগল হওয়া লাগে হব, তবুও তোমাকেই ভালোবেসে যাব।
আপনি আপনার চেহারাটা দেখেছেন? আপনার বয়স আর আমার বয়স কি সেম? হ্যাঁ, আপনি বয়সের ডিস্টেন্স বুঝেন না? আপনার সাথে আমার রিলেশন কিভাবে হয়? আপনি নির্ঘাত পাগল হয়ে গেছেন।
আমার মনের কথা, আমি তোমাকেই ভালোবাসি, তোমার জন্য আমি জানও দিতে পারি।
আপনি তো একটা আচ্ছা লোক। হ্যাঁ, আপনি জান দিবেন না কি করবেন সেটা আমাকে কেন বলছেন? আপনার জান প্রাণ মন যা ইচ্ছা হয় আপনি দিয়ে দিন। আমি আপনাকে বলিনি, বারংবার বলেছি যে আমার অন্য আরেকজনের সাথে রিলেশন আছে, তারপর আপনি শুনছেন না। শুনুন, আপনাকে ভালোবাসা আমার পক্ষে ইম্পসিবল।
যেখানেই ঘৃণা সেখানেই ভালোবাসা।
হ্যালো,
কি ব্যাপার, ফোন ধরতে এত দেরি করছো কেন?
অফিসে অনেক কাজ তো, তাই।
যখনই ফোন দিই তখনই বলো কাজ। আচ্ছা, কাজ ছাড়া কি তুমি বুঝো না কিছু?
কি ব্যাপার, এত রাগ করেছো কেন? কি হয়েছে বলো তো?
না, কিছু হয়নি। আর তোমাকে বলেই বা কি লাভ? হ্যাঁ, তুমি তো সারাদিন ব্যস্ত থাকো তোমার কাজ নিয়ে।
আচ্ছা তুমি বোঝো না কেন, আমি একটা অফিসে চাকরি করি, চাইলেই তো যাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, ফোন রাখছি।
হ্যালো হ্যালো,
মামুন সাহেব, কার সঙ্গে কথা বললেন?
বলেন না রে, আপনার ভাবির সঙ্গে।
আপনি কি বিয়ে করেছেন?
প্লিজ ভাই, মন মেজাজ ভালো নেই, দয়া করে বিরক্ত করেন না।
আপনি তো রাগ করতেছেন কেন? ভাইয়া তো ঠিকই বলেছে।
আচ্ছা, আপনি যে বিয়ে করেছেন সেটা বুঝবো কি করে?
মানুষের শরীরে কি লেখা থাকে সে বিবাহিত?
সেটা হয়তো লেখা থাকে না, কিন্তু আপনাকে তো কোনোদিনও ছুটি নিতে দেখলাম না। আপনি দেখেছেন নাকি?
না, আমি তো দেখিনি।
প্লিজ আপনারা চুপ থাকেন তো একটু, আমার কিন্তু ভালো লাগছে না।
ঠিক আছে।
ইয়ে মানে ডার্লিং, মানে আমার একটু বলতে ইতস্ত লাগতেছে, ওই যে তোমার যে বলছিলাম ওই টাকাটা কি আনছো?
ও হ্যাঁ, শোনো না, এখানে না 20,000 টাকা আছে বুঝছো, এর চেয়ে বেশি আমি ম্যানেজ করতে পারি না। আজকাল আম্মু টাকা পয়সা এত পই পই করে হিসাব নেওয়া শুরু করছে, কি বলবো তোমাকে।
ঠিকই তো, মায়েরও তো হিসেব করবেই, আর এই কারণে আমি রাগ করবো? আমি ওরকম ছেলেই না। শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি যে আমাকে 20,000 টাকা দিচ্ছ, এটা আমার কাছে 20,000 না, এটা আমার কাছে 20 লাখ টাকা। তুমি যদি আমাকে এক টাকাও না দিতা আমি রাগ করতাম না। কারণ হইতেছে কি জানো? কারণ হইতেছে আমি তো তোমাকে ভালোবাসি না, আমি ভালোবাসি এই টাকাকে।
কি?
ও না, সরি, স্লিপ অফ টাং, মানে আমি তো টাকাকে ভালোবাসি না, আমি ভালোবাসি তোমাকে। আমার কাছে টাকা কোনো ব্যাপারই না, নিয়ে নাও।
আমি তো জানি তুমি সব সময় আমার পাশে থাকো।
কতদিন তোমার পাশে আছি সেইটা তো আমি বলতে পারতেছি না ডার্লিং। আমার পকেটে যতদিন টাকা আছে, মানে তোমার কাছ থেকে যতদিন টাকা আদায় করতে পারো ততদিন এই হানিফ তোমার পাশে থাকবো। এই হানিফের এইটাই হইতেছে বৈশিষ্ট্য।
এই, তুই মনে মনে কি ভাবছো?
হ্যাঁ না, ভাবতেছি এই যে তোমার আমার জীবন বয়ে চলছে, এই জীবনে যদি কোনো ঝড় নেমে আসে, আমার না ভেতরে খুব ভয় লাগছে। মানে যদি কখনো আমি তোমাকে হারিয়ে ফেলি।
হুত, এসব কথা বলবো না তো ভুলভাল। আমরা কখনোই একজন আরেকজনকে হারাবো না, আমরা সারা জীবন একসাথে থাকবো, বুঝতে পেরেছো?
জি বুঝতে পারছি।
এবার চলো ওইদিকে যাই, আসো।
আচ্ছা ঠিক আছে চলো।
আই, কি করতেছো?
ও না আসতেছি।
আসো।
এই মামা,
আয় রিক্সা।
আরে আপনার সাহস তো কম না, রিক্সা আমি ডাকছি, আপনি নামেন।
থামেন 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 থামেন, বহুত বলছে। রিক্সা আগে আমি রাখছি, আমিই যাব।
ও তাই না, তাহলে আপনিই যান।
আচ্ছা ঠিক আছে, আপনি অবশ্য চাইলে আমরা দুজন একসাথে যেতে পারি, আসেন।
জি না, ঢাকা শহরে অনেক রিক্সা আছে, আপনি যান, আমি একটা নিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, আমি একটু স্যাক্রিফাইস করলাম, আপনি যেহেতু লেডিস ফার্স্ট ব্যাপার একটা থাকে না, যান। আরে কি হলো লাভ, আপনিও যাইতে পারলেন না, আমিও যেতে পারলাম না। আচ্ছা এক কাজ করেন, আপনি চাইলে আমরা একসাথে হাঁটতে পারি।
আমি চাইলে একসাথে হাঁটতে পারি, আমার বয়েই গেছে আপনার সাথে যেতে।
আচ্ছা একটা কথা বলি শুনুন, একসাথে হাঁটার অভ্যাস করা ভালো, বলা তো যায় না অপরালা চাইলে একসাথে হাঁটতেও হতে পারে।
ফাজিল ছেলে একটা।
এটা মেয়ে মানুষ না অগ্নি মানে বারুদ, আল্লাহ জানে ভালো। আয় বাবা।
তামিম, আমি গত কয়েকদিন যাবতই লক্ষ্য করছি তুই আমাকে কিছু বলতে চাস, তাই না?
হুম, তুই ঠিকই ধরেছিস।
বোকা, তাহলে ওয়েট করছিস কেন, বলে ফেল।
সময় হলে তোকে ঠিকই বলবো।
হয়েছে, এমন কি কথা বলবে সেটা আবার সময় হলে বলতে হবে কেন? এখন বলা যায় না? আচ্ছা ঠিক আছে, যা, তোর যখন সময় হয় তখনই বলিস।
আচ্ছা, তুই কি কাউকে ভালোবাসিস?
তা তুই কাকে ভালোবাসিস?
বলবো?
হ্যাঁ বল।
সত্যি বলবো?
বল না।
জানিস, আমি যাকে ভালোবাসি সে সব সময় আমার পাশে পাশে থাকে, আমার কাছাকাছি থাকে। আমি কি করি সব দেখতে পাই, আমি কি বলি তাও শুনতে পাই। অনেক ভালোবাসি তাকে।
সোনিয়া আমাকে এত ভালোবাসে আর আমি কিনা তাকে বুঝতে পারি না।
এই তামিম, আবার কি ভাবছিস বলতো? চল বাসে চল, বাসে যাব। তোকে আজকে আইসক্রিম খাবো, চল চল।
চল।
হ্যালো,
আপনি?
কিছু মনে করবেন না, আসলে আমার একটু চিনি লাগতো। যদি আপনি মাইন্ড করেন তাহলে আমি চলে যাব।
আরে না না, মাইন্ড করবো কেন? আপনার তো চিনিই লাগবে তাই না? নিয়ে যান না। সংকোচ বোধ করছেন কেন? আমি কি পর কেউ? আচ্ছা আপনি দাঁড়ান, আমি চিনি নিয়ে আসছি।
ঠিক আছে,
এই যে চিনি।
ধন্যবাদ, আপনি অনেক বড় উপকার করলেন। তাহলে আসি,
ঠিক আছে, আপনার যখনই চিনি লাগবে আপনি কিন্তু আসবেন।
আমাকে তো আসতেই হবে। আচ্ছা একটা কথা জানতে পারি?
Why not, বলুন।
আমাকে কি দেখতে বুড়ো মনে হয়? মানে নতুন করে কেউ আমাকে ভালোবাসবে, এটা কি সম্ভব?
আর কে বলেছে যে আপনাকে বয়স্ক লাগে? আপনাকে তো দেখতে একদম বাচ্চার মতো লাগে, কিউট। আমি তো
থামলেন কেন, বলুন না। আমি তো কি
না জানলেই কি নয়?
এখন জানলেই বা কিসের ভয়?
এটা ভয় তো নয়, আমার যে খুব লজ্জা হয়।
লজ্জাটা যে কিসে, যদি থাকতে চান মিলেমিশে।
এখন না হয় যান, ধুকধুক করছে আমার প্রাণ।
ঠিক আছে, আমি না হয় যাচ্ছি, কিন্তু নতুন সম্পর্কের স্বাগত জানাচ্ছি। বাই।
আমি তো এই দিনটার অপেক্ষায় ছিলাম, এবার চুটিয়ে নিব তোমার দাম।
মা একটা কথা বলতে চেয়েছিলাম।
কি কথা? এই কথা বলতে এতক্ষণ লাগে? কি বলবি বল।
ও সনি আপুর সাথে হানিফকে দেখলাম, ও কথা বলতে।
কোন হানিফ?
সি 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 ইটা হানিফ।
এই হানিফকে তো আমি চিনি না। এই হৃদয়, তুই হানিফকে চিনিস?
না বস, আপনি বলছেন আপনি নাস্তা না করে চলে যাইছি বস।
ওই ঠাসার বাসা ঠাসা, নাস্তা না নাস্তা না, হানিফ হানিফ হানিফকে চিনিস?
ও হানিফ, হয় বস চিনি তো, ফটকা হানিফ। ওরা তো হাঙ্গু মাই সরে সিটার হানিফ করেছে বস।
হানিফের এত বড় সাহস আমার সোনিয়ার সাথে কথা বলে?
চলে তো বস, কি চলে বস?
এই ঠাসার বাসা ঠাসা, আমি চলে বলছি নাকি?
ও আল্লাহ, আসতে।
আমি বলছি বলে বলে। তুই কোনো কথা বলবি না, আমার মাথা গরম আছে। এই চল।
তোমাকে দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। তোমাকে দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। তোমাকে দেখলেই মনে হয়।
কি আমি কি স্বপ্ন দেখলাম নাকি? ঘটনা কি? এই লোকটা এক পা কবরে আরেক পা মাটিতে, সে এরকম রোমান্টিক গান গেতেছে, আবার এই ঘর থেকে আসলো। সব আমি ভাবতেছি, করে লাভ নেই।